ফেক সাবানটা নিয়েন না, অরিজিনাল সাবানটাই নিয়েন, ইনশাআল্লাহ কাজে দিবে। এটা একটি জনপ্রিয় সাবান, এটি আপনার ত্বককে উজ্জ্বল করবে। ত্বকের ভিতরে যদি কোনো দাগ থাকে, বিশেষ করে ব্রণের দাগ অথবা গর্ত থাকে, সেটাও দূর করবে। আপনার ত্বককে সফট রাখবে, নরম রাখবে। এক কথায় আপনার ত্বকের সম্পূর্ণ কার্যকারিতা এই সাবানের ভিতরে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আচ্ছা, এই সাবানটা আপনারা অনেক পেজ থেকে নিয়েছেন বা ঠকেছেন, ভালো জিনিসটা পান নাই, আপনাদের টাকাটা পুরো নষ্ট হয়ে গেছে। কিন্তু সবার হিউম্যান ব্রেইন কিন্তু এক না, সবাই কিন্তু একই কোয়ালিটিতে বানাবে না। এটা আমাদের নিজস্ব তৈরি, আমরা যেভাবে বানিয়েছি এটা আলহামদুলিল্লাহ শুকরিয়া রবের প্রতি যে যথেষ্ট যথেষ্ট পরিমাণ ভালো। অন্য সকল সাবানের থেকে এটা যথেষ্ট পরিমাণ ভালো একটি সাবান। তো এইটা আমরা চ্যালেঞ্জ করতে পারি যে অন্যদের থেকে তুলনায় আমাদেরটা অনেকটা কম্পেয়ার করবে, ভালো হবে।
বাজারের সব থেকে জনপ্রিয় এই কাশ্মীর বিউটি বাই জিনিয়াতের Saffron Goat Milk সোপটায় আমরা দুই ধরনের ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করেছি। তার মধ্যে একটি হচ্ছে অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্টস এবং সেকেন্ডটি হচ্ছে মেডিসিনাল হার্বস। এটাতে আমরা কজিক অ্যাসিড ব্যবহার করেছি আপনার ত্বকটাকে দুই থেকে তিন শেড ভেতর থেকে ব্রাইট করার জন্য।